মায়া কাটাতে পারছি না বলেই ভালো থাকতে পারছি না। নারী জাতিকে আমরা যতই আবেগী বলি, দুর্বল বলি না কেন, তাদের কষ্ট সহ্য করার ক্ষমতা কিন্তু সত্যিই অসাধারণ। কথিত আছে, একটি ভুলের মাসুলই নাকি সারা জীবন দিয়ে যেতে হয়। আর আমি তো দেখছি ভুলে ভুলে ভুলের পাহাড় গড়ে ফেলেছি। এই ভুলের পাহাড় ডিঙিয়ে নিজেকে সংশোধন করতে কত জন্ম যে লাগবে তা শুধু সৃষ্টিকর্তাই ভালো জানে। জীবনটা ভীষণই অদ্ভুত। যখন পাশে কাউকে দরকার হয় তখন কেউ থাকে না, সবাই একলা করে দিয়ে চলে যায়। আর যখন কেউ না হলেও চলে যাবে জীবন, তখন একে একে সবাই এসে ভিড় করে মায়া বাড়ায়। কেন হলো না হৃদয়ের লেনা দেনা, কোন দোষে হলো জীবনটা তেনা তেনা। ভালোবাসা মানেই কি শুধুই বেদনা? ভালোবেসেছি বলেই কি সইছি যন্ত্রণা? একবার যদি যেতেন বলে শান্ত হতো অশান্ত মনটা। ভালোবাসা কখনো ভুল হয় না, ভুল হয় আসলে মানুষটি। মানুষটি কখনোই মিথ্যে হয় না, মিথ্যে হয় আসলে ভুল মানুষের ভালোবাসাটি। মায়া এমন ব্যাধি পৃথিবীতে যার কোনো প্রতিষেধক তৈরিই হয়নি। আপনার জীবনে অনেক মানুষ আসবে যাবে, কিন্তু আপনাকে বুঝতে পারে এমন মানুষ আসার সম্ভাবনা খুবই কম। কখনো যদি অনুভব করেন আপনার জীবনে এমন কেউ এসেছে যে আপনাকে বুঝতে পারে, তবে তাকে যে কোনো উপায়ে ধরে রাখুন, কারণ এমন মানুষ সবার ভাগ্যে আসে না। সেখান থেকে বেরিয়ে আসুন যেখানে আপনাকে উপেক্ষা করা হয়, অবহেলা করা হয়, অসম্মান করা হয়, অনাদর করা হয়। বেরিয়ে আসুন যেসব সম্পর্ক কিংবা জায়গা থেকে যেখানে আপনার কদর নেই, মূল্যায়ন নেই, সম্মান নেই, এমনকি আপনার উপস্থিতির গুরুত্বও নেই। জীবনের অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করে দিই লোকে কি ভাববে ভেবে। অন্যর ভাবনা গুরুত্ব না দিয়ে নিজেদের ভাবনার গুরুত্ব দিতে হবে। তুমি আমার জন্য ভুল মানুষ ছিলে, বুঝতে পারার পরও মেনে নিতে পারিনি, বরং আঁকড়ে ধরে থাকার চেষ্টা করে গেছি। ছেড়ে আসা উচিত থাকলেও ছেড়ে আসতে পারিনি।
এই যুগে টিকে থাকতে গেলে একটু ইগো থাকাটা দরকার, দরকার স্ট্রং ব্যক্তিত্বের। কারণ আজকাল মানুষ মানুষকে সম্মান, শ্রদ্ধা কিংবা ভালোবাসে না। মানুষ ভালোবাসে সম্মান, শ্রদ্ধা করে মানুষের বাহ্যিক সৌন্দর্য, ক্ষমতা ও ব্যক্তিত্বকে। বন্ধুত্ব মানে কিছু কথা, কিছু গান। বন্ধুত্ব মানে উড়াল দিক না বলা মান অভিমান। বন্ধুত্ব মানে খুনসুটিতে ব্যস্ত চায়ের আড্ডায় ঝড়। বন্ধুত্ব মানে অবস্থান পরিবর্তনেও হারিয়ে না যাওয়ার নাম। আজকাল আমাদের সব কিছুই হয়, কিন্তু ভালো থাকাটাই আর হয় না। জীবনে চলার পথে মিশুক হওয়ার প্রয়োজন আছে, তবে এতটাও মিশুক হতে যাবেন না যেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অন্যর মন জুগিয়ে চলতে হয়। এটাকে মিশুক হওয়া বলে না, বলে হ্যাংলামো, বলে দাসত্ব, বলে ব্যক্তিত্বহীনতা। মনে রাখবেন, ব্যক্তিত্বহীন মানুষকে মানুষ মানুষই ভাবে না, তাই তো কথার আঘাতে খুন করতে কেউ দুবারও ভাবে না। প্রিয় অভিমান, তোমাকে হয়তো আমি খুব বেশি প্রাধান্য দিই না, কারণ তোমাকে প্রাধান্য দেওয়াটা আমার কাজ না। আমি যদি কারো কাছ থেকে একবার মুখ ফিরিয়ে নিই, তবে দ্বিতীয়বার আর তার দিকে ফিরেও তাকাই না। এটা আমার অহংকারী মনোভাবের পরিচয় নয়, এটা আমার নিজের প্রতি নিজের সম্মানের বহিঃপ্রকাশের চিত্র। আজ যে আপনাকে কথা দিচ্ছে সারা জীবন পাশে থাকার, কাল সেই মানুষটি প্রয়োজন ফুরিয়ে গেলে ভাব ধরবে অচেনার। এটাই স্বাভাবিক চিত্র, কেউ কারো নয়। বিচ্ছেদ মানে কি জীবন শেষ, নাকি জীবনের বাঁকে শুরু হওয়া নতুন রাস্তা বিশেষ? ভেবে দেখবেন তারা যারা আজও ভাবেন বিচ্ছেদ মানেই আমার জীবন শেষ। যত ভালোবেসেছি তত আঘাত পেয়েছি, যত ক্ষমা করেছি তত পুনরায় আঘাত পেয়েছি। দুনিয়াটা এখন টাকার, টাকাই এখন সব, বাকি সব মিথ্যা। টাকাই এখন জাতির মেরুদণ্ড, টাকাই এখন দুনিয়ার চালিকা শক্তি। ভালোবাসা বেঁচে থাকুক বন্ধুত্বের গভীরতায়, বন্ধুরা বন্ধুত্ব অটুট রাখুক মায়া, মমতা, ত্যাগ, তিতিক্ষা ও ভালোবাসায়। এক নারীতে আসক্ত পুরুষগুলোর বাহিরটা সুন্দর হোক বা না হোক, সবার ভেতরটা কিন্তু ভীষণই সুন্দর। জীবনে মানুষ আসবে, মানুষ যাবে, কিন্তু বাস্তবতা নামের লড়াইয়ে ময়দানে পাশে থাকার কেউ থাকবে না। আপনার জীবনে হাজারটা মানুষ থাকার পরেও যুদ্ধক্ষেত্রে টিকে থাকার লড়াইটা আপনাকে একাই লড়তে হবে।
ভালোবাসি বললেই কি আর ভালোবাসা হয়? ভালোবাসা কি অতই সহজ? সারা বেলায় কয়েকবার ভালোবাসি ভালোবাসি উচ্চারিলাম, তাতেই ভালোবাসা গেঁথে নিল মগজ। একটা মানুষ অভাব অনটনে যতটা না মরে, তার চেয়ে বেশি মরে রোজ মানসিক অশান্তিতে। মাঝরাতের চোখের জল কখনোই ছলনার হয় না, মাঝরাতের আর্তনাদগুলো কখনোই মিথ্যে নাটক হয় না। ভালোবাসা আসলে কি এটা না বুঝে আজকাল আমরা ভালোবাসি, তাই তো ভালোবেসে ভালো থাকা হয়ে ওঠে না কারো, সবাই যেন শুধু প্রেম পিয়াসী। অভিমানকে কখনোই অভিযোগ হতে দিতে নেই। অতিরিক্ত অভিমান জমতে থাকলেই সেখানে অভিযোগের দেখা পায়। একটা সময় অভিযোগের কারণেই আমরা সম্পর্কের ফাঁসি দিই। আঘাতের বিনিময়ে প্রিয়জন ভেবে যাদের প্রতিঘাত করতে পারেনি, দুর্বল ভেবে পুনরায় আঘাত করতে তারা কিন্তু ছাড়েনি। জীবনে সুখী হওয়ার জন্য পুরো পৃথিবীর মানুষকে পাশে দরকার হয় না, মনের মতো একজন মানুষ হলেই যথেষ্ট। অভিনয়টা নিখুঁত জানি বলেই ভালো আছি শব্দটা গ্রহণযোগ্যতা পায়। ভেতরের কষ্টটাকে মুক্ত করে দিয়ে খুঁজছি নিজের জন্য বাঁচার উপায়। কারো পাশে দাঁড়ানোর যোগ্য হিসেবে নিজেকে গড়ার চেষ্টা না করে নিজেকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে পাশাপাশি হাঁটা মানুষটি যোগ্য সঙ্গী হিসাবে নিজেই তোমাকে মনে করে সমুচিত। যার দৃষ্টি সুন্দর তার পুরো দুনিয়াটা সুন্দর। খুব সহজে পেয়ে গেলে মূল্য কি আর কেউ বোঝে? থাকতে কেউ দেয় না মূল্য, তাই সবাই হারিয়ে গেলেই খোঁজে।